আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার কালেকশন নিয়ে। আপনারা গাউসিয়া মার্কেটে আসলে এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। মনে হচ্ছে একদম জীবন্ত, বাট এগুলো কিন্তু খুবই সুন্দর। এ দেখেন একটা গোলাপ থাকছে। তো এই স্টিকটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
জি, আশি টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকছে। এগুলো কত করে থাকছে? আশি টাকা করে। আচ্ছা, এগুলোও কিন্তু আশি টাকা করে। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো দিয়ে আপনারা গলার মালা প্লাস হচ্ছে কানের দুল, টিকলি সবই বানাতে পারবেন। হ্যাঁ, আশি টাকা করে পার পিস থাকছে। এগুলো তো অনেক সুন্দর থাকছে। এগুলো কি চুড়ি?
হাতে খোপা
হাতের চুড়ি বা খোপাতেও দিতে পারবেন, হাতে চুড়িও পরতে পারবেন। গাজরার মধ্যে যে গোলাপ থাকছে। এগুলো কত করে জোড়া?
একশো টাকা এক পিস।
এক পিস একশো, দুইটা দুইশো না? আচ্ছা, এটা যদি একটা একটা অফার দিবেন না? কত দিবেন? আচ্ছা, দুইটা যদি নেন দুই হাতেও পড়তে পারবেন, খোপাতেও পড়তে পারবেন, দেড়শো টাকা করে। এটা এখানে অনেক অনেক পিস অ্যাভেলেবেল আছে। কেউ যদি চান যে ফ্লাওয়ার ছাড়া নেবেন, তারা এগুলো নিতে পারছেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই দোকানে আসতে হলে এই দোকানটা হচ্ছে কালার টাচ, গাউসিয়া মার্কেটের কালার টাচে আসলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই এই সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো। তো আমি আরো দেখাচ্ছি, যেমন এই যে এই গাজরাটা দেখেন খুবই সুন্দর থাকছে। এটার প্রাইস কেমন ভাইয়া? এটা দুশো টাকা থাকছে। হ্যাঁ, দুশো টাকা। আর এটা তো অনেক সুন্দর থাকবে, এটা কিন্তু ভাইরাল অনেক। এটা কত? তিনশো। এটা হাতার, খোপার, গলায় সব জায়গায় পরতে পারবেন। আর আচ্ছা, এটা খোপার। আর উপরেরটা ভাইয়া?
উপরে একটা চুলে এটা দেওয়ার পরে, খোপায় দেওয়ার পরে ওই এটা চুলের সাইড দিয়ে ছেড়ে দিবে, এটা চুলের সাইড দিয়ে ছেড়ে দিবে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম কেমন থাকবে? পঞ্চাশ টাকা করে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যে এগুলো হচ্ছে আশি টাকা করে। আর উপরের এইটার দাম কেমন? পঞ্চাশ টাকা করে। তো চলে আসবেন আপনারা এই ঠিকানায়, আসলে আপনারা হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার টাচ। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল করে ওগুলো নিতে পারবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ঠিকানা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। গাউসিয়া মার্কেটের এক নাম্বার গলিতে আসলে পেয়ে যাবেন।